নমস্কার, Manidipar Sathe Rannaghore আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। যারা ডিম খেতে ভীষণ পছন্দ করেন, আজকে আমি তাদের জন্য নিয়ে এসেছি এগ মোমোর রেসিপি। ছোট থেকে বড় মোমো খেতে সকলেই ভীষণ ভালোবাসে। যারা চিকেন খান না কিন্তু ডিম খান, তারা সবসময় ভেজ মোমো খেয়ে একঘেয়েমি কাটাতে এই এগ মোমো রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। আর যারা সবসময় চিকেন মোমো খেয়ে বোর হয়ে গেছেন তাদের বলছি এই এগ মোমো রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ডিম তো সবার বাড়িতেই সবসময় থাকে, আর এর সাথে বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নিচ্ছি সুস্বাদু এগ মোমো। আমি চারটে ডিম আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর খোসা ছাড়িয়ে নিয়ে পরপর গ্রেট করে নিচ্ছি, একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। যদি গ্রেটার না থাকে তাহলে হাত দিয়ে মেখে নিতে পারেন, তবে গ্রেট করলে বেশি ভালো হয়। সবগুলো ডিম সেদ্ধ গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি একদম মিহি করে কুচোনো বাঁধাকপি। আমি একটা ছোট সাইজের বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি। বাঁধাকপি আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। ডিমের মধ্যে যখন দেবো যেন এক ফোঁটাও জল না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আমি একটা বড় সাইজের গাজর নিয়েছি। একটা ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। ঝালের জন্য দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি। একটা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে কুচি করে রেখেছিলাম, ওইটা দিলাম। আর দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচোনো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটা চা চামচের তিন ভাগের এক ভাগ লঙ্কা গুঁড়ো দিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। বেশি স্বাদ যাতে হয় তার জন্য দিয়ে দিচ্ছি তিন চা চামচ সাদা তেল। এখানে আমি ফরচুনের সয়াবিন তেল নিয়েছি। আর দিচ্ছি একদম মেপে দু ছিপি ভিনিগার, অর্থাৎ দশ এম এল ভিনিগার অথবা দু চা চামচ ভিনিগার। এর বেশি দিতে যাবেন না, এর বেশি দিলে খেতে ভালো লাগবে না। মোমো যাতে খেতে জুসি হয় আর টেস্ট বাড়ে তার জন্য দিয়ে দিচ্ছি একটা স্পেশাল জিনিস, cheese cube. Cheese cube grate করে দিয়ে দিচ্ছি যাতে সহজে ভালো করে মিশিয়ে নেওয়া যায়। চিজ কিউবগুলো আমি বেশিক্ষণ আগে থেকে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তাই সহজে গ্রেট করা যাচ্ছে না, এইভাবে হাতে মিশে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই, ভালো করে মশলার সাথে মেশালেই চলবে। আমি টোটাল তিনটে চিজ কিউব গ্রেট করে নিচ্ছি। যদি হাতের কাছে চিজ কিউব না থাকে তাহলে চিজ স্লাইসও ছোটো ছোটো করে টুকরো করে ছিঁড়ে দিতে পারেন। আর যদি চিজ কিউব অথবা স্লাইস কোনোটাই না থাকে বাড়িতে, চিজের পরিবর্তে মেয়োনিজও দিতে পারেন। এর সাথে স্বাদ বাড়ানোর জন্য টমেটো সস, সয়া সস এক চা চামচ করে দিয়ে দিতে পারেন।
তবে যদি সস দেন তাহলে ভিনিগারটা দেবেন না। আর যারা লঙ্কা গুঁড়ো খেতে পছন্দ করে না তারা লঙ্কা গুঁড়োর পরিবর্তে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। তিনটে চিজ কিউব গ্রেট করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে সমস্ত কিছু মেখে নিতে হবে। চিজের পরিবর্তে যদি মেয়োনিজ দিতে চান তাহলে চার থেকে পাঁচ টেবিল চামচ মেয়োনিজ দেবেন। আর যাদের চিজ মেয়োনিজ কোনোটাই পছন্দ নয় তারা কোনোটাই দেবেন না, না দিলেও খেতে দুর্দান্ত হবে। ভালো করে মেখে নিয়েছি, মোমোর পুর তৈরি হয়ে গেছে। মোমো বানানোর জন্য আমি আগে থেকেই স্বাদ মতো নুন আর জল দিয়ে ময়দার একটা সফট do তৈরি করে রেখেছিলাম। ওই ডো থেকে ছোট ছোট লেচি কেটে ময়দা ছড়িয়ে ছোট ছোট লুচি তৈরি করে নিচ্ছি। এর মধ্যে মাঝখানে একদম পুরটা দিয়ে দিলাম। এবার ধারগুলো অল্প অল্প একটু মুড়ে মোমো তৈরি করে নিচ্ছি। এভাবে মুড়ে মুড়ে ছোট ছোট করে নিয়ে সেন্টারে জুড়ে নিতে হবে। তৈরি হয়ে গেল একদম সবচেয়ে সহজ মোমোর ডিজাইন। একটা মোমো তৈরি হয়ে গেছে। আর একটা মোমো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি। একইভাবে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। লেচিটা ছোট নিতে হবে আর যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। মাঝখানের পুরটাও অনেকটা পরিমাণে দিয়েছি। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে বলে এখানে আমি ময়দার ডো বানানোটা দেখাইনি। যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে ডো বানানোর পদ্ধতি সহ রেসিপি শেয়ার করব। এক এক করে সমস্ত মোমো তৈরি করে নিয়েছি। চারটে সেদ্ধ ডিম দিয়ে আমি আঠেরোটা মোমো তৈরি করেছি। এবার ভাপানোর জন্য গ্যাস অন করে একটা ডেকচির মধ্যে জল গরম করতে বসিয়েছি। এর ওপর দিয়ে দিয়েছি একটা ঝাঁঝরিওয়ালা থালা। ওই থালার মধ্যে মোমোগুলো যাতে আটকে না যায় তাই সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। মোমোগুলো এমনভাবে দিতে হবে যাতে প্রত্যেকটা আলাদাভাবে থাকে, গায়ে গায়ে যেন না লেগে থাকে। ঢাকা দিয়ে হাই হিটে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার পনেরো মিনিট পর ঢাকা খুলে নিয়ে এক এক করে মোমোগুলো তুলে নিচ্ছি। দেখুন, থালার মধ্যে তেল ব্রাশ করা ছিল বলে মোমোগুলো কত সহজে উঠে আসছে থালা থেকে। প্রথম দশটা মোমো ভাপানো হয়ে গেছে, খাওয়ার জন্য তৈরি। এবার বাকি আটটা মোমো এক এক করে দিয়ে দিচ্ছি। নতুন করে আর তেল ব্রাশ করার দরকার নেই, লেগে থাকা তেলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে একইভাবে ভাপিয়ে নেব। গরম গরম জুসি মজাদার এগ মোমো খাওয়ার জন্য একদম তৈরি। এগুলো খেতে এতই মজাদার হয় যে এর জন্য আলাদা করে কোনো স্যুপ বানানোর দরকার নেই। বাড়িতে থাকা টমেটো কেচাপ দিয়েই এটা দারুণ লাগে খেতে। তবে ইচ্ছে হলে এর সাথে খাওয়ার জন্য বাড়িতেই টমেটো দিয়ে মোমো সস বানিয়ে নিতে পারেন। মোমো সসের রেসিপি জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। ডিম খেতে যারা পছন্দ করেন তারা তো এটা খাবেনই। আমার রিকোয়েস্ট তাদেরকে, যারা ডিম খেতে একদম পছন্দ করেন না, তারা একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখুন। চিকেন মোমো ছেড়ে এটাই বাড়িতে রোজ বানিয়ে খাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ভালো খান, সুস্থ থাকুন।